Hello friends, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে প্রায় নটা। প্রতিদিনের মতো সমস্ত কাজকর্ম সেরে ফ্রেশ হয়ে এক গ্লাস গরম জল খেয়ে চলে এলাম ফুল তুলতে। আজকে ফুল তোলার ডেট নয়, তবুও বাগানে এসেছি শুধুমাত্র আমার কলকে ফুল গাছটা তোমাদের দেখাবো বলে, আর সেই সাথে কলকে ফুল গাছ সম্বন্ধে তোমাদের কিছু কথা বলবো, মানে বলতে পারো তোমাদেরকে কলকে ফুল সম্বন্ধে জ্ঞান দেব। আর আজকে না অনেকগুলো কলকে ফুল ফুটেছে, তা প্রায় দশটা বারোটা তো হবেই। তাই বলছি বাড়িতে যদি একটা কলকে ফুল গাছ থাকে তাহলে নিত্য পুজোর ফুলের জন্যে আর কোনো চিন্তাই করতে হবে না। আর কলকে ফুল গাছ কিন্তু টবে আরামসে হয়। তোমরা যারা ছাদ বাগান করো বা ব্যালকনিতে গাছ রাখো তারা কিন্তু আরামসে টবের মধ্যে কলকে ফুল গাছ একটা ছাদের কোনায় বা বারান্দার কোনায় রাখতে পারো। দেখো আমার গাছটাও তো টবেই হয়েছে, কত বড় হয়ে গেছে। যখন ছোট ছিল তখন ছোট টবেই আমি রেখেছিলাম, তারপরে যেমন যেমন বড় হয়েছে গাছটাকে আমি সেরকমভাবে টবগুলো চেঞ্জ করেছি। আর এই গাছকে আমি প্রত্যেক বছর একদম ছেঁটে দিই, একেবারে ছোট করে দিই প্রুনিং করে, তারপর আবার এরকম ডালপালা গজিয়ে বড় হয়ে যায়। এবার চলে এলাম লক্ষ্মী জবার কাছে। আমার এই গাছটাও কিন্তু খুব লক্ষ্মী, প্রতিদিন প্রায় সাতটা আটটা করে ফুল দেয়। দেখো, আর এই যে সাদা জবা গাছ, এটাতেও মোটামুটি চারটে পাঁচটা ফুল তো হয়ই। আর কলকে ফুল গাছের কেয়ার সম্বন্ধে তোমরা যদি বিস্তারিত জানতে চাও তাহলে এই ভিডিওর এন্ডে আমি লিঙ্কটা দিয়ে দেব, তোমরা একবার চেক করে নিতে পারো। আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট একটু হালকা প্রাণায়াম করবার পর এবারে চলে এলাম রান্নাঘরে। আজকাল আমি রাত্রির বেলাতেই গ্যাস ধুয়ে মুছে পরিষ্কার করে রেখে দিই, তবুও সকালবেলাতে একটু জল ন্যাকড়া না বোলালে কেমন যেন ভালো লাগে না। তো এবারে সবার প্রথমে চা বসাবো, কারণ সকালবেলা অনেকক্ষণ উঠেছি, অনেকগুলো কাজও করে ফেলেছি, এর মধ্যে সব কিছু তো আর শেয়ার করা যায় না, কিন্তু সকালবেলায় একটা সংসারে প্রচুর কাজ থাকে। তো সেই জন্য এখন এবারে চা খেয়ে এনার্জি নিতে হবে, তারপর রান্নাবান্না সমস্ত কিছু শুরু করব। এখন যেহেতু আমার মা রয়েছেন আমার বাড়িতে, তাই দু কাপ চা বসালাম, কারণ আমার হাজব্যান্ড অফিসের দিনে কখনো সকালবেলায় চা খান না, ওই ছুটির দিন হলে একটু আধটু খান। আর আমার ছেলে তো এখনও ঘুম থেকেই ওঠেনি, সুতরাং চা খাওয়ার কোনো প্রশ্নই আসে না। আর সকালবেলায় লিকার চায়ের মধ্যে না একটু আদা দিলে খুব ভালো লাগে। মানে আমাদের তো যেহেতু চিনি ছাড়া দুধ ছাড়া লিকার চা, তাই সকালবেলা একটু আদা দিলে সেই চাটা খেতে বেশ ভালো লাগে। মানে চাটা যখন গলার কাছ থেকে ঢোক গিলি না, গলার কাছটা বেশ একটা অন্যরকম আরাম লাগে।
তবে আমি কিন্তু অনেকক্ষণ ধরে আদা ফোটাই না, এটা আমি অনেককে দেখেছি। তবে আমার মনে হয় যেন বেশিক্ষণ ধরে চায়েতে আদা ফোটালে আদার গন্ধটাই চলে যায়। ওই এক থেকে দেড় মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পর তারপর চা পাতা দিয়ে দিই। চা পাতা দেওয়ার পরে তো ঢাকা দিয়ে রেখে দিই, যেহেতু আমরা পাতা চা খাই। আর বিস্কিটটা তো খেতেই হবে। জানি বিস্কিট খাওয়া খুব একটা ভালো নয়, কিন্তু বিস্কিট ছাড়া সকালের চাটা একদম খেতে পারি না। চা খেয়ে ভরপুর এনার্জি নিয়ে আবার কাজ শুরু করে দিলাম। প্রথমেই কাল রাতে যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো বের করে নিলাম, কারণ এখন আরও একবার কাচতে দিতে হবে। তবে জামা কাপড়গুলো এখনই মেলবার সময় নেই, কারণ আগে রান্নাটা শুরু করে দেব। দুদিকে দুটো রান্না বসিয়ে দিয়ে তারপর যাব মেলতে। আর আজকে রান্না করছি হলো উচ্ছে আলু কাঁচকলা দিয়ে শুক্তো। রেসিপিটা দেখাবার মতো কিছুই নয়, একেবারে সাদামাটা যেমন হয় সেরকমই। আর অন্যদিকে রুটি দিয়ে খাওয়ার জন্য সকালবেলায় আলু পটল দিয়ে তরকারি করব। কোনো রকম মশলাপাতি দেব না, নুন মিষ্টি কাঁচা লঙ্কা দিয়ে আলু পটলের তরকারি করব। দুদিকে দুটো তরকারি বসিয়ে দিয়েছি। আর আজকে ফলটা কেটে নেব। ফলের মধ্যে আজকে শুধু ন্যাশপাতিই আছে, শশাও নেই, শেষ হয়ে গেছে, আর পাকা পেঁপেও নেই। অগত্যা শুধু ন্যাশপাতি দিয়েই কাজ চালাতে হবে। তো ন্যাশপাতিটা অবশ্য আজকে বেশ বড় সড়োই ন্যাশপাতি, কিন্তু দেখতে পাচ্ছি দুই একটা জায়গায় একটু কালো কালো ছোপ ছোপ রয়েছে, কেন জানি না। তবে এই ন্যাশপাতিগুলো কিন্তু খুব মিষ্টি। সকালের রান্না মোটামুটি কমপ্লিট। আলু পটলের তরকারিটা এরকম মাখা মাখাই করেছি, কারণ রুটির তরকারি খুব বেশি ড্রাইও ভালো লাগে না, আবার খুব বেশি ঝোল ঝোলও ভালো লাগে না। আজকে লাঞ্চ বক্সটা আগেই গুছিয়ে নিলাম। অন্যান্য দিন আমার হাজব্যান্ডকে খেতে দিয়ে তারপর ওই সময় খুব তাড়াহুড়ো করে গোছাই, কিন্তু আজকে তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। আসলে আজকে তো আমি অনেকটা ভোরবেলা ঘুম থেকে উঠেছি, আর ভোরবেলা উঠলেই কাজও তাড়াতাড়ি হয়ে যায়। এতক্ষণ পর জামা কাপড় মেলার সময় পেলাম। আসলে সকালবেলায় একবার যদি রান্নাঘরে ঢুকে যাই তখন একটার পর একটা কাজ এমনভাবে লাইন দিয়ে থাকে যে সেখান থেকে আর বেরোনো যায় না। আর এমনিতেও আমাদের ব্যালকনিটা এতটাই ছোট, আর এত ছোট জায়গায় এতগুলো দড়ি টানানো যে জামা কাপড় মেলতে বেশ খানিকটা সময় লাগে, মানে এদিক ওদিক সরিয়ে ঠেলে জায়গা করে সেট করতে হয় তো। তাই জামা কাপড় মেলাটা আমাদের মানে একটা বড় পর্ব বলতে পারো। এই জন্যেই বর্ষাকাল ছাড়া ব্যালকনিতে আমরা জামা কাপড় মেলি না, বাইরেই মেলি। কিন্তু আজকে যেহেতু দেরি হয়ে গেছে, এমনিতেই শোকাবে না, বিকেলবেলায় তুলে এনে আবারও সেই ব্যালকনিতে দিতে হবে। সেই জন্যেই ভাবলাম একেবারে ব্যালকনিতে দিয়েই রাখি।
Good afternoon. স্নান করা, পুজো করা সব কমপ্লিট। এইবার শান্তি করে একটু বসবো। বসবো মানে আর কি এডিটিংয়ের কাজ করব। সকাল থেকে তো ফোন কোথায় থাকে আর আমি কোথায় থাকি আমরা কেউই জানি না। Good evening. মাত্র সাড়ে সাতটা বাজে, কিন্তু আমি তাড়াতাড়ি আজকে চলে এলাম রান্নাঘরে, কারণ দুপুরবেলায় আজকে তেমন কিছু রান্না করিনি তো, তাই রাত্রিবেলায় আজকে পুরো রান্না করতে হবে। তো আজকে রান্না করব হচ্ছে মাছের ঝোল। এই যে এখন কাতলা মাছ ভাজছি, এই কাতলা মাছের ঝোল না ঝাল করব। আলু দিয়ে আর আদা বাটা, রসুন বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো সব কিছু দিয়ে কষিয়ে আর কি বেশ ভালো করেই ঝোলটা করব, মানে ঝাল করব আর কি। আর ইয়ে কি বলে কচুর তরকারি করব। ওই যে কচুটা সিদ্ধ দিলাম না, কচু ওটা হচ্ছে শোলা কচু, ওই যে সরু সরু লম্বা লম্বা হয় ওই কচুগুলো, ওগুলোকে পাতলা পাতলা করে কেটে প্রেশারে একটা সিটি দিয়ে নিলাম। কারণ কচুকে আমি কোনো বিশ্বাস করি না, কারণ ওকে গলা চুলকাবেই, তো সেই জন্যে ওটা সেদ্ধ করে নিলাম। আর দেখো মাছের ঝোলটা আমার হয়ে গেছে, মাছের ঝাল। আর এই যে কচুর তরকারিটা এবার বসাচ্ছি। আর এটা আজকে আমি করব ইলিশ মাছের মুড়ো দিয়ে। সাধারণত আমরা চিংড়ি মাছ দিয়েই খাই, কিন্তু আজকে বাড়িতে আমার ইলিশ মাছের মুড়ো রয়েছে, তো ভাবলাম ঠিক আছে ইলিশ মাছের মুড়ো দিয়েই করা যাক। এটাও খেতে বেশ ভালো হয়। সঙ্গে দুটো লেজাও আছে, সে দুটোও দিয়ে দেব। দিয়ে একটা বড় করে তরকারি করব। আর এই যে কচুর তরকারি রান্না করি, এই রান্নাতে না আমরা খুব বেশি মশলা দিই না, শুধুমাত্র জিরের গুঁড়ো দিয়েই রান্না করি। মানে নুন হলুদ দিয়ে কষাবো আর লাস্টে একটু জিরের গুঁড়ো দিয়ে কষিয়ে জল দিয়ে দেবো। তারপর ফুটে উঠলে মাছগুলো দেব আর কাঁচা লঙ্কা দেবো। এটাতে শুকনো লঙ্কা আমাদের ভালো লাগে না, কাঁচা লঙ্কা চেরা দেবো, তাতে কাঁচা লঙ্কার একটা সুন্দর ফ্লেভার হবে, সেটা খেতে বেশ ভালো লাগে। মানে একটু মাখা মাখা, একটু হালকা ঝোল ঝোল এরকম করে এই তরকারিটা আমি করি আর কি। মানে আমাদের বাড়িতে আমরা এটাই পছন্দ করি। তো আমার কচুর তরকারি হয়ে গেছে, দেখো এরকম গা মাখা মাখা ঝোল রেখেছি। আর এইবারে হচ্ছে কয়েকটা অ্যালমন্ড বাদাম ভিজিয়ে দেবো সকালবেলার জন্যে। রান্নাবান্না কমপ্লিট, এবারে রান্নাঘরের কাজ পুরোপুরি কমপ্লিট করে তারপরেই বেরোবো। এখন একটু দুধ জাল দেবো। বাড়িতে একটু গুড় আছে পুরনো, ভাবছি সেটা দিয়ে কাল একটু পায়েস করে নেব। আর কদিন পরেই তো আবার নলেন গুড় চলে আসবে বাড়িতে, তাই পুরনো গুড়টা উঠিয়ে দিই। তাই কালকে একটু পায়েস রান্না করব বলে একটু দুধ জাল দিতে বসিয়েছি। এখানে দু লিটার দুধ আছে। দুধটা এখন আমি জাল দিয়ে একদম ঘন করে রেখে দেবো, তাহলে কালকে যখন পায়েসটা করব তখন অনেক সময় কম লাগবে। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কাল সকালে আবার একটা নতুন ভিডিওর সাথে নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে। সবাইকে tata, good bye, good night and love you all.